আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইংল্যান্ড বা Uk টুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংকের ব্যালেন্স নিয়ে যারা একটু কনফিউজড তাদের জন্যই আজকের ভিডিওটি। স্পেশালি ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে হচ্ছে মেনটেন করতে হয় অথবা কীরকম ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন বা এটা আসলে অ্যাপ্লিকেশনের সাথে কিভাবে আপনারা হচ্ছে প্রসেস করবেন সেটা সম্পর্কেই বলবো। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ডিরেক্টলি অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এছাড়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ব্যাংক স্টেটমেন্টের যে বিষয়টা, অন্যান্য কান্ট্রির যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে মেইন হচ্ছে ফলো করতে হয় ব্যাংকের ব্যালেন্সটা কত আছে। দেন হচ্ছে ট্রানজ্যাকশন কম হতে পারে, বেশি হতে পারে, এনিহাউ হতে পারে। বাট ইউকের বিষয়টা কমপ্লিটলি ডিফারেন্ট। সেখানে আপনার ব্যালেন্সটা তো আছেই একটা বিষয়, যে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে আপনার টোটাল হচ্ছে ট্রাভেল বা আপনার যে ট্রাভেল প্ল্যান আছে অথবা আপনার ট্রাভেল ডিউরেশনটাকে বেয়ার করার মতো একটা অ্যামাউন্ট আছে কিনা, সেটার সাথে আপনার ব্যাংকের যে কয় মাসের ট্রানজ্যাকশনই আপনি দেন না কেন সেটা মিনিমাম চার মাস থেকে ছয় মাস হতে পারে। সো এই চার থেকে ছয় মাসে প্রিভিয়াস আপনার যত ট্রানজ্যাকশন হয়েছে, সেটা হতে পারে আপনার উইথড্রয়াল, আপনার ডিপোজিট, যে কোনো ধরনের ট্রান্সফার। সো ওখানে যে বিগ অ্যামাউন্টের হচ্ছে ট্রানজ্যাকশনগুলো রয়েছে, এগুলোর যথেষ্ট এক্সপ্লেনেশন অ্যান্ড প্রুফ দিতে হবে। যেমন ধরেন যদি বলি যে আপনার প্রিভিয়াস মান্থে কোনো একটা হচ্ছে বিগ একটা অ্যামাউন্ট ডিপোজিট হয়েছে আপনার ব্যাংকে, সেটা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হতে পারে, আপনি ক্যাশ ডিপোজিট করতে পারেন, সামহাউ যে কোনোভাবে আপনার অ্যাকাউন্টে হচ্ছে একটা অ্যামাউন্ট ডিপোজিট হয়েছে, সাপোজ পাঁচ লক্ষ টাকার। এখন সেটা আপনার দিয়ে দিলেই হবে না, আপনার এক্সপ্লেইন করতে হবে এবং প্রুফ করতে হবে যে এই পাঁচ লক্ষ টাকা কোথা থেকে এসেছে, কোন পারপাসে আপনার ব্যাংকে সেটা ডিপোজিট হয়েছে এবং সেটার কোনো একটা ডকুমেন্টেশন থাকতে হবে। সেম ওয়েতে আপনি আপনার ব্যাংক থেকে যদি চার লাখ পাঁচ লাখ টাকা উইথড্র করেন, আপনি হচ্ছে ক্যাশ উইথড্রয়াল হতে পারে, যেমন আপনি এটিএম থেকে ডিরেক্টলি টাকাটা তুলে ফেলেছেন, ব্যাংক থেকে তুলে ফেলেছেন, অথবা আপনি কোথাও সেন্ড করেছেন, কাউকে ট্রান্সফার করেছেন টাকাটা থ্রু ব্যাংক। সো সেটাও আপনার এক্সপ্লেইন করতে হবে যে আপনি কোন পারপাসে কাকে এবং কি জন্য অ্যামাউন্টটা সেন্ড করেছেন, বা আপনি নিজেও যদি হচ্ছে ক্যাশ উইথড্রয়াল করে থাকেন তাহলে এই টাকাটা আসলে কোথায় আপনি খরচ করেছেন বা ইনভেস্ট করেছেন, এই জিনিসগুলো এক্সপ্লেন করতে হবে। প্লাস হচ্ছে যে এক্সপ্লেনেশনগুলো দিবেন সেগুলোর সাপোর্টে কিছু প্রুফ ডকুমেন্টসও দিতে হবে। সো এটাই হচ্ছে ইউকের আসলে মেইন বিষয়টা।
অনেকে এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে যেতে পারেন বা অনেকে জানেন না যে এত ডিটেইলিং হচ্ছে তারা চেক করে। সো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যখনই আপনারা ইউকের জন্য অ্যাপ্লিকেশন প্রসেস করবেন টুরিস্ট ভিসার জন্য, তখনই আপনাদের bank স্টেটমেন্টগুলোকে এভাবে অ্যানালাইসিস করতে হবে এবং বড় ট্রানজ্যাকশন, it's not like যে আপনাদের যদি ছয় মাসে হচ্ছে সাপোজ আপনাদের তিনশো ট্রানজ্যাকশন আছে, সো এই তিনশোটাই তো আর এক্সপ্লেইন করা পসিবল না। সো যেটা করতে হবে যে বিগ ট্রানজ্যাকশন যেগুলো হতে পারে, আপনার ব্যাংকে যদি বিশ লক্ষ টাকা থাকে, সো তার মধ্যে আপনার ম্যাক্সিমাম ট্রানজ্যাকশন হয়েছে টেন লাখ, সো আপনার টেন লাখ থেকে শুরু করে পাঁচ লাখ পর্যন্ত মাঝামাঝি অ্যামাউন্টের যে ট্রানজ্যাকশন এগুলো এক্সপ্লেন করবেন, তার কমেরগুলো প্রয়োজন। আবার অনেকের ব্যাংকে যদি দশ লক্ষ থাকে, আপনার হাইয়েস্ট ট্রানজ্যাকশন হচ্ছে চার লক্ষ, সো আপনি এক থেকে চার লাখের মাঝামাঝি যে ট্রানজ্যাকশন সেগুলো এক্সপ্লেন করবেন, তার কমেরগুলো প্রয়োজন নেই। সো এভাবে বুঝে করতে হবে অ্যাকর্ডিংলি। অ্যান্ড প্রত্যেকটা ট্রানজ্যাকশন এক্সপ্লেন করার সাথে সাথে কিছু ডকুমেন্টসও প্রুফ হিসেবে হচ্ছে আপনার অ্যাটাচ করতে হবে। তখনই আপনি প্রপার ওয়েতে, আমি শুধু ব্যাংকের ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল হচ্ছে এক্সপ্লেনেশনের কথা বললাম, আপনার আরও কোনো ফাইন্যান্স যদি থাকে, আরও কিছু থাকে, সেটা অন্য বিষয়, সেগুলোকেও হচ্ছে সামহাও আপনার এক্সপ্লেন করতে হবে। বাট শুধু bank ট্রানজ্যাকশনের কথা বললে বা bank স্টেটমেন্টের কথা বললে এই ওয়েতে আপনাদের bank স্টেটমেন্টগুলো হচ্ছে অ্যারেঞ্জ করতে হবে। আর ট্রানজ্যাকশনগুলো যেহেতু প্রপার হতে হবে, প্লাস সেই সাথে আপনার ব্যাংকের ব্যালেন্সটাও সাফিসিয়েন্ট হতে হবে। যে অনেকের আছে যে আমার অনেক ট্রানজ্যাকশন আছে কিন্তু এখন ব্যালেন্স নেই, সেরকমটা হলে হবে না, অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করতে যাচ্ছেন, সো আপনি এভাবেই ভিসা কনসুলেটকে বোঝাবেন যে আপনি ঘুরতে যাচ্ছেন, সো সেই ঘুরতে যাওয়ার মতো সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স যদি আপনার ব্যাংকে আপনি শো করতে না পারেন, তাহলে তো আপনি ভিসা পাওয়ার জন্য এলিজিবল না। সো এটা বোঝানোর জন্য আপনার রিমেইনিং ব্যালেন্স সাফিসিয়েন্ট হতে হবে, প্লাস আপনার স্টেটমেন্টগুলো এক্সপ্লেইন করতে হবে। সো এই দুটো দুইটা জিনিস যখন আপনারা প্রপার ওয়েতে করতে পারবেন, তখন হোপফুলি bank ট্রানজ্যাকশন নিয়ে কোনো প্রবলেম আর বা bank স্টেটমেন্ট নিয়ে কোনো প্রবলেম হবে না, অ্যান্ড ভিসা হওয়ার ক্ষেত্রে এটা ডেফিনেটলি আপনাদের অনেক বেশি হেল্প করবে। সো I think বুঝতে পেরেছেন যে কোন ওয়েতে করতে হবে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।